সরকারের নির্ধারিত হাজার প্রতি দুশো আটষট্টি টাকা বিড়ির মজুরির দাবি সহ নানাবিধ দাবিতে পদযাত্রা অনুষ্ঠিত হল সুতিতে। শুক্রবার বিকেল নাগাদ প্রদেশ কংগ্রেসের সভাপতি তথা সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে মুর্শিদাবাদের সুতি থানার আলিয়া মোড় থেকে শুরু হয় পদযাত্রাটি, শেষ হয় নেতাজি মোড়ে। পদযাত্রা শেষে অনুষ্ঠিত হয় সভা। এদিন এই সভায় প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী ছাড়াও উপস্থিত ছিলেন এলাকার স্থানীয় নেতা নেতৃত্ব। সভায় কংগ্রেস কর্মীদের পাশাপাশি বিড়ি শ্রমিকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। মূলত সরকার নির্ধারিত হাজার প্রতি দুশো আটষট্টি টাকা বিড়ির মজুরির দাবি সহ একাধিক দাবি নিয়ে এই পদযাত্রা অনুষ্ঠিত হচ্ছে। সভায় ঝাঁঝালো বক্তব্য রাখেন অধীর রঞ্জন চৌধুরী। মূলত তিন তারিখ এই পদযাত্রা শুরু হয় জঙ্গিপুর থেকে, শেষ হবে ফারাক্কায়। এই পদযাত্রা ও সভা আগামীকাল অনুষ্ঠিত হবে শামশেরগঞ্জে।
শীতের শীতের বেলা সন্ধে নেমে আসছে, মাগরিবের সময় এগিয়ে আসছে। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে গুটি কয়েক কথা আপনাদের কাছে রাখতে চাইছি। এই এলাকার মানুষের কাছে বিড়ির শ্রমিকের কথা বলা মানে মায়ের কাছে মাসির গল্প করা। এখানে ঘরে ঘরে বিড়ি শ্রমিক, তাই স্বাভাবিকভাবেই এই এলাকার মানুষ বিড়ি শিল্প, সেই শিল্পের সঙ্গে জড়িত যে শ্রমিক, তাদের দুরবস্থা কথা এখানে সবাই জানে। সারা ভারতবর্ষে ঔরঙ্গাবাদকে বিড়ি শিল্পের প্রতিষ্ঠিত জায়গা হিসাবে চিহ্নিত করা হয়, যাকে বলা হয় হাব অফ বিড়ি ম্যানুফ্যাকচারিং, অর্থাৎ বিড়ি শিল্পের এটা হচ্ছে একটা কেন্দ্রস্থল। তাই স্বাভাবিকভাবেই ঔরঙ্গাবাদের পরিচয় সারা ভারতবর্ষে, সারা পশ্চিমবঙ্গে বিড়ি শিল্পের নামের সঙ্গে পরিচিত। বহু বড় বড় বিড়ির মালিকরা ঔরঙ্গাবাদ জুড়ে, ধুলিয়ান জুড়ে বসবাস করেন। এখানকার এমএলএ তারাও বিড়ি মালিক, এমপি তারাও বিড়ি মালিক। বিড়ি মালিকের ছড়াছড়ি এখানটায়, বিড়ি শিল্পের ছড়াছড়ি। কিন্তু যেমন প্রদীপের নিচে অন্ধকার থাকে, তেমনি আজ বিড়ি শিল্পের সঙ্গে যুক্ত যারা শ্রমিক, তাদের জীবনে অভাব অনটন দূর হয় না। ঠিক যেমন ভাবে প্রদীপ থাকলেও প্রদীপের নিচের অন্ধকার দূর হয় না। এখানকার বিড়ি মালিকদের অট্টালিকা দেখলে, আলিশান বাংলা দেখলে ঘাবড়ে যেতে হয়, কিন্তু ঠিক তার পাশেই দরিদ্রতম মানুষের কুটির এখানটায় প্রতিদিন জীবন সংগ্রামে ব্যস্ত হতে দেখতে পাওয়া যায়। তাই আজকে একটা কথা বলতে চাইছি যে সবাই মিলে যদি মনে করা যায়, তাহলে কি লক্ষ লক্ষ এই বিড়ি শ্রমিকদের জীবনে একটু পরিবর্তন আনা যায় না? এখানকার বিড়ি শ্রমিকরা কেউ মালিকদের মতন কোটিপতি হতে চাইছে না, কিন্তু সম্মানের সঙ্গে তারা পরিশ্রম করে, মেহনত করে মাথার ঘাম পায়ে ফেলে বাঁচতে চাইছে।
শুনলে অবাক হবেন, ভারতবর্ষে যত বিড়ি শ্রমিক, ভারতবর্ষের বিড়ি শ্রমিকদের পঁচিশ শতাংশ বিড়ি শ্রমিক মুর্শিদাবাদ জেলায়, এবং সেই বিড়ি শ্রমিকদের মধ্যে মহিলাদের সংখ্যা সর্বাধিক ষাট থেকে সত্তর শতাংশ। সকাল থেকে রাত তাদের একটাই কাজ, বিড়ি বাঁধা। সকাল হলে তামাক পাতা ভেজাও, তামাক পাতা শুকাও, তামাক পাতা কাটো, মশলা নিয়ে এসো, সুতো জোগাড় করো, গোটা দিন ধরে বিড়ি বাঁধতে থাকো, বাঁধতে থাকো, বাঁধতে থাকো। বাঁধতে বাঁধতে আর ছাই মাখতে মাখতে হাতের ছাপ দেওয়া ভুলে গেছে, তাদের হাতে ছাপ পড়ে না। ছাপ দিতে গেলে সেই হাত ঘষতে হয়, চটে হাত ঘষতে হয়, দেওয়ালে হাত ঘষতে হয়, জলে ধুলেও সেই হাতের আঙ্গুলের ছাপ বার হয় না। ছাপ তাদের হারিয়ে গেছে, পরিচয় তাদের হারিয়ে গেছে বিড়ি বাঁধতে বাঁধতে। ছোট ছোট শিশু তারা বিড়ি বাঁধে, মায়েরা বিড়ি বাঁধে, ভাবি বুবুরা সবাই বিড়ি বাঁধে। কোনো ব্যক্তিগত সংঘর্ষ নেই, ব্যক্তিগত ঈর্ষা আপত্তি নেই। আপনারা পয়সা লাগিয়েছেন, আপনারা ব্যবসা করতে জানেন, আপনারা বিড়ি বাইরে বিক্রি করতে জানেন, সেখানে আপনাদের কারবার করতে জানেন, সেখানে অফিস আছে, গোডাউন আছে, রোজগার করছেন, তার মধ্যে কোনো পাপ নেই। তাই আপনাদের সঙ্গে আমাদের কোনো ঈর্ষা হিংসার সংঘাত নয়। কিন্তু দাবি আমাদের কোথায়? যে দাবি আমাদের সেই সমস্ত শ্রমিকদের যারা আপনাদেরকে কোটিপতি করেছে, একটা দুটো না হাজার হাজার কোটি টাকার মালিক করেছে, আজকে তাদের মেহনতের ফসল তারা পাচ্ছে না, ন্যায্য ফসল তারা পাচ্ছে না। বিড়ি মালিকরা আপনারা মসজিদ বানান, আপনারা ফেতরা দিয়ে থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। একবার ভেবে দেখুন তো, নামাজ পড়া হচ্ছে নাকি? একবার ভেবে দেখুন তো, যে একবার ভেবে দেখুন তো, নামাজ পড়া, মসজিদ তৈরি করা, ফেতরা দেওয়া, তার পাশাপাশি এই সমস্ত শ্রমজীবী মা বোনেদের, যারা আমাদের ঘরের মা বোন, ভাবি, বুবু, আপা, তাদের যাতে ন্যায্য পাওনা তারা পায়, সেটা দেওয়াও কি আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে না? যদি শ্রমিক বেশি আন্দোলন করতে চায়, আপনারা ভয় দেখান। কি ভয় দেখান? কারখানা বন্ধ করে দেব। কারণ আপনারা জানেন তারা গরিব, তারা আপনাদের ধমকের কাছে মাথা নিচু করে যাবে, তারা লড়তে পারবে না। ভুখা পেটে বেশিক্ষণ লড়াই করা যাবে না, এটা জেনে কিন্তু আপনারা ধমক দেন, চমক দেন, সিধা হয়ে চলবার জন্য আপনারা তাদেরকে বাধ্য করেন। এটা বড় দুর্ভাগ্যের। দুর্ভাগ্যের এই কারণেই এখানে সরকার আছে, প্রতিনিধি আছে, শিল্পপতি আছে, সবাই আছে। আপনাদের সমাজের সবাই এক একজন অংশ। সরকার নিজে বলছে ন্যূনতম মজুরি ঘোষণা করলাম দুশো সাতষট্টি টাকা ছেষট্টি পয়সা, দুশো সাতষট্টি টাকা ছেষট্টি পয়সা, অর্থাৎ প্রায় দুশো আটষট্টি টাকা। এটা সরকার ঘোষণা করেছে, কোন শ্রমিক ঘোষণা করেনি, কোন শ্রমিকের পরিবার ঘোষণা করেনি। নির্বাচিত সরকার ঘোষণা করছে যে পশ্চিমবঙ্গে বিড়ি শ্রমিকদের ন্যূনতম মজুরি দুশো আটষট্টি টাকা। তাহলে যে সরকার ঘোষণা করছে সেই ঘোষণা অনুযায়ী শ্রমিকদের ন্যায্য মজুরি দেওয়ার দায়িত্ব কি সেই সরকারের নয় বলুন তো? আমরা সেই দাবিটা করছি, এখানকার শ্রমিকদের হয়ে সেই দাবিটা করছি। আমরা শ্রমিকদের আকাশ কুসুম কল্পনা করে তাদেরকে কোনো স্বপ্ন দেখানোর জন্য এখানটায় আসেনি। আমরা তাদের জন্য যেটা পাওনা সরকার যা নির্ধারণ করেছে, সরকার নির্ধারিত পাওনা কেন তারা পাবে না, সেই দাবিটা করতে এসেছি। শুধু আমরা নয়, সরকারি দলের নেতা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর ভাইপো ভোটের সময় বলছে নির্বাচন পার হয়ে যাক, দুশো আশি টাকা মজুরি দেওয়া হবে এক হাজার বিড়ি বাঁধার জন্য। আমি বলিনি, সরকারের লোকরা বলছে। ভোট পার হয়ে যাচ্ছে, সব ভুলে যাচ্ছে। ভোট পার হয়ে গেলে সব ভুলে যায়। রাত গই তো বাত গই।